এন এন এভাবে লিখবেন, এন উপরে দিবেন আর, আর এখানে দিয়ে দিবেন বি, হয়ে গেল এনআরবি কোম্পানি। হ্যাঁ, এখন আর মানে কি, আমি এতদিন দেখেন আমি প্রত্যেকটা নিয়ম এক নিয়মে করাই, আর ছাড়া আমি কোনোদিনই হ্রাস লিখবো না।
Hey there. Subscribe to my channel.
আর মানে আপনি ধরে নেবেন হ্রাস, B মানে হচ্ছে আমি এতদিন পর্যন্ত যা ক্লাস নিচ্ছি প্রত্যেকটা বি দ্বারা আমি কিন্তু বৃদ্ধি বুঝাইছি, মনে
And also press this bell icon.
জি।
আছে? আচ্ছা, আর এন মানে হচ্ছে এখানে সংখ্যা বা নাম্বার, এখানে হচ্ছে সংখ্যা মানে কতটা টি আর কি, এটা বুঝাবে। তাহলে প্রথমে আপনি যে কাজটা করবেন, এখান থেকে এন নিবেন, এন কয়টা আছে? চারটা, চারটা। আর বলতে এখানে কত পার্সেন্ট ক্ষতি বলেন? এখানে 10% ক্ষতি, that's mean আমাদেরকে এখানে দিতে হবে কত? 90, 90। আর এখানে 20% লাভ মানে হচ্ছে বৃদ্ধি, তার মানে হচ্ছে কত? 120, 120। তাহলে এখন দেখেন খুব সহজে শেষ, এটা দিয়ে এটা কাটলাম, এটা দিয়ে এটা কাটলে কত হয়? কত হয়? 3, আর 3 দিয়ে এটাকে কাটলে হচ্ছে কত?
3।
3। উত্তর হচ্ছে 3টি।
3।
কতক্ষণ লাগলো?
5 সেকেন্ড।
5 সেকেন্ড। আচ্ছা, বোঝা গেল সবার?
জি।
আচ্ছা, তাহলে আমি আপনারা করেন একটা।
Hey there. Subscribe to my channel.
শাহাদাত ভাই, আপনার ওখান থেকে আওয়াজ আসতেছে, একটু mute করবেন।
And also press